নমস্কার বন্ধুরা, Iconic Bangla-র আজকের বিশেষ প্রতিবেদনে আপনাকে স্বাগত জানাচ্ছি। আজকের উপস্থাপন পশ্চিমবঙ্গ সরকার পরিচালিত স্কুল প্রসঙ্গে। সেখানে প্রাথমিক থেকে উচ্চ মাধ্যমিক সমস্ত স্তরেরই বিদ্যালয়গুলিতে কম্পোজিট গ্রান্ট প্রসঙ্গে। বর্তমান পরিকাঠামোয় স্কুলগুলি পরিচালনা করার জন্য প্রয়োজন অর্থের, কিন্তু এই অর্থ সরকার পরিচালিত শিক্ষায়নে যথেষ্ট নয়, সেখানে একদমই কম, যাতে সমস্যা পড়েছে টিচার ইনচার্জ বা হেডমাস্টারগুলির। স্কুল পরিচালনা করতে যথেষ্টই সমস্যা হচ্ছে। আর 2025 সালে সরকার সেখানে গ্রান্ট করলেন 25% টাকা কম্পোজিট গ্রান্ট পারপাসে। হ্যাঁ বন্ধুরা, আজকে স্কুল পরিচালনায় কম্পোজিট গ্রান্ট যেন সরকারের অনিচ্ছাকৃত এক উপহার। বিগত বছরগুলিতে আমরা দেখতে পেয়েছি স্কুলগুলিতে কম্পোজিট গ্রান্ট বাবদ 25% অনুদান এলেও বাকি 75% অনুদান আর কিন্তু আসে না। ফলে স্কুলগুলি পরিচালনা করা খুবই সমস্যার মধ্যে হয়ে থাকে স্কুল কর্তৃপক্ষের। একদিকে টিউশন ফি বাবদ যে টাকা স্কুলগুলি ছাত্রদের কাছে আদায় করে, তাতে একটা সামান্য অংশ স্কুল পরিচালনার জন্য ব্যয় হয়, যা স্কুলগুলি আজকে পরিচালনা করা সত্যি অর্থের অভাবে মুশকিল হয়ে পড়ছে। কিন্তু সরকারের কোনো হেলদোল নেই। কম্পোজিট গ্রান্ট 25% দিয়েই তারা প্রায় হাত তুলে দেয়, বাকিটা পাওয়া যাবে তো? এখন সেটাই সমস্ত টিচার্স মহলে অন্যতম প্রশ্ন। বর্তমানে অধিকাংশ স্কুলের অবস্থাই বেহাল। একদিকে চেয়ার টেবিলের অবস্থা, অন্যদিকে স্কুল বিল্ডিং তথা স্কুলের রং নেই এবং ভঙ্গুর হতে বসেছে। ফলে শিক্ষকরা, বিশেষত টিচার ইনচার্জ বা হেডমাস্টাররা ভাঙা অবস্থার দিকে লক্ষ্য করেও তাদের কিছু করার থাকে না। ফলে দেখতেই হয় কিভাবে একে একে ভেঙে পড়ছে, কারণ পর্যাপ্ত অর্থ নেই তো। 25% সরকার দিলেও 75% কিন্তু আসে না।
বিগত শিক্ষাবর্ষগুলিতে আমরা দেখেছি। আজকের বর্তমান অবস্থায় আমরা দেখতে পাচ্ছি প্রাইমারি বা উচ্চ প্রাথমিক বিদ্যালয়গুলির অবস্থা সত্যিই করুণ, কারণ তাদের একদিকে ছাত্র সংখ্যা কম, অন্যদিকে যে অর্থ সরকারের কাছ থেকে পাওয়া যায় তাতে পর্যাপ্ত নয়, কারণ প্রতিদিনের নিত্য খরচ এবং স্কুল পরিচালনার জন্য যে খরচ, এই টাকায় কিছুই হয় না। এখন আমরা দেখে নেব বর্তমানে কম্পোজিট গ্রান্টের প্রকৃত অবস্থা সম্পর্কে, কিভাবে তা দেয়া হচ্ছে বা 75% দেয়া হচ্ছে নাই বা কেন। আসুন বিস্তৃত তার আলেখ্য দেখে নিই। টাকা দেয়নি কেন্দ্র, এবার রাজ্য তা বরাদ্দের অর্ধেক দিল। রাজ্য সরকার মোট খরচের 50% কম্পোজিট গ্রান্টের টাকা হিসেবে মঞ্জুর করেছে। ওই টাকা কিভাবে কোন স্কুলকে দেয়া হবে তারও একটি তালিকা প্রকাশ করা হয়েছে। নিয়ম অনুযায়ী স্কুল পড়ুয়ার সংখ্যা 1 থেকে 30 জন হলে অনুদান মিলবে 10,000 টাকা। পড়ুয়াদের সংখ্যা 31 থেকে 100 জন হলে 25,000 টাকা, 101 থেকে 250 জনের হলে 50,000 টাকা এবং 251 থেকে 1000 জন পড়ুয়া বিশিষ্ট শিক্ষা প্রতিষ্ঠানের জন্য বরাদ্দ 75,000 টাকা। বঙ্গীয় শিক্ষক ও শিক্ষাকর্মী সমিতির সাধারণ সম্পাদক স্বপন মণ্ডল বলছেন, সরকার যে দেউলিয়া হওয়ার পথে তা এই বরাদ্দের তালিকা থেকেই আমরা স্পষ্ট হচ্ছি। এইভাবে চলতে থাকলে শিক্ষা প্রতিষ্ঠানগুলো শেষ হয়ে যাবে। তাও সরকার নিজের অবস্থান থেকে সরছে না, সরতে নারাজ। কম্পোজিট গ্রান্ট বাবদ স্কুলগুলির দৈনন্দিন খরচ চালানোর জন্য কেন্দ্র দেয় 60% এবং রাজ্য দেয় 40%। পড়ুয়ার সংখ্যার ভিত্তিতে স্কুলকে এই টাকা দেয়া হয়ে থাকে। এর আগে হাই স্কুলের জন্য 25% বরাদ্দ করা হয়েছিল, কিন্তু আকাশ ছোঁয়া মূল্যবৃদ্ধির কারণে বেশিরভাগ স্কুল চক ডাস্টারের মতো সামগ্রী কিনতে পারছিল না, এমনও অভিযোগ উঠছে। এমনকি বিদ্যুতের বিলও বকেয়া রয়েছে বহু স্কুলেই। এই বিষয়ে শিক্ষানুরাগী ঐক্যমঞ্চের সাধারণ সম্পাদক কিঙ্কর অধিকারী বলেন, এই অনুদান নিয়ে বিদ্যালয়ের মৌলিক চাহিদাগুলি মেটানো হয়ে থাকে, তাই কোনোভাবেই টাকা রাখা সমীচীন নয়। আমরা দাবি করছি সমস্ত বিদ্যালয়ের বকেয়া এবং নতুন শিক্ষাবর্ষের কম্পোজিট জ্ঞান যেন দ্রুত মিটিয়ে দেওয়া হয়। হ্যাঁ বন্ধুরা, স্কুলে এই কম্পোজিট জ্ঞান থেকেই শিক্ষা ব্যবস্থা পরিচালনার জন্য কিছু মৌলিক উপাদান সংগ্রহ করা হয়ে থাকে। বহু স্কুলেই আজকে এই সমস্ত উপাদান, বিশেষত ইলেকট্রিক বিল, এখনো মেটানো হয়নি, মেটাতে পারছে না। যা হোক করে স্কুলগুলি চলছে, নীরব দর্শকের মতো স্কুল টিচাররা তা অবলোকন করছেন। এইভাবে চলতে থাকলে স্কুলগুলি আগামী দিনে খুব সংকটাপন্ন হয়ে পড়বে, শিক্ষা ব্যবস্থার ভঙ্গুর হয়ে পড়বে। তবে এখনো পর্যন্ত ছোট ও মাঝারি স্কুলগুলি চলছে ওই মিড ডে মিলের সামান্য কিছু টাকাও এখানে যোগ করে। কথাটা অপ্রিয় হলেও কিন্তু সত্য। প্রিয় দর্শক, আজকে পশ্চিমবঙ্গ সরকারের এই কম্পোজিট জ্ঞান প্রসঙ্গে বিশেষ প্রতিবেদন এখানেই শেষ করছি। প্রতিবেদনটি যদি আপনার কাজে লেগে থাকে বা এই প্রসঙ্গে আপনার মূল্যবান অনুভব থাকে, তাহলে অবশ্যই কমেন্ট করে লিখে জানান। ভিডিওটিকে একটি লাইক দিন, পরিচিতদের মধ্যে শেয়ার করুন। সর্বোপরি আমাদের চ্যানেল Iconic Bangla-য় যদি আপনি প্রথম হয়ে থাকেন, তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, কারণ আমাদের চ্যানেল নিত্য নতুন বিভিন্ন শিক্ষামূলক ভিডিও এবং বর্তমান পরিস্থিতি সম্পর্কে অনেকটাই তুলে ধরার চেষ্টা করে। তাই সঙ্গে থাকবেন। আমাদের আবার দেখা হচ্ছে পরবর্তী একটি নতুন এপিসোডে। ধন্যবাদ।